হ্যালো এভরিওয়ান, এই দেখো আমরা এখন গাড়িতে আছি। এখন বাজে সাড়ে এগারোটা। তো আমরা যাচ্ছি আজকে মামার বাড়িতে, কারণ আজকে দাদুর শ্রাদ্ধ। তো এই দেখো ও যাচ্ছে, আমি আর পাপা এখানে পেছনে। পাপা দেখো বড় হয়ে গেছে পিছনে বসে। তো এই যে দাদার জন্য ছাতা নিয়েছি একটা, কারণ আমার দাদু আমি দিতে হবে ছাতা। তো চলো যাই, আর তোমাদের সাথে সব শেয়ার করবো গিয়ে কি কি করছি। শ্রাদ্ধ মনে হয় হয়ে গেছে, যদি থাকে একটু তাহলে দেখাবো। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। এখন আছি আমরা বাইপাসে, এত জ্যাম রাস্তার মধ্যে, তো দেরি হয়ে গেছে। তো ঠিক আছে চলো গিয়ে আবার কথা হচ্ছে। একটু দেখাই তোমাদেরকে। বৃষ্টি দেখো কি বৃষ্টি, বৃষ্টি পড়ছে প্রচন্ড। এখানে ড্রাইভার ভাই বসে আছে, এই ড্রাইভার। আর এখানে পাপা বসে আছে ছাতা নিয়ে। এটা বড় বাবাকে দেবে না? হুম। আর আমাদের বেডিং পত্র দেখো পিছনে সব, এই যে দেখাচ্ছি বেডিং পত্র। আর এই যে রাস্তা, জয় রাম। তো ঠিক আছে যাই, তো ঠিক আছে যাই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। টাটা।
তো এই দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি মামার বাড়ি চলে এসেছি। এসে দেখি যে শ্রাদ্ধ হচ্ছে। তো শ্রাদ্ধ একটু বাকি ছিল, তো এটা আমি মোবাইলে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিও ক্লিপটা রেখে দিলাম। তো দুই মামা মিলে শ্রাদ্ধ করছে, দাদুর শেষ কাজ। যে দিন দিন মানে সময়টা খুবই কষ্টকর, খুবই কষ্ট লাগে দেখলে। যখন আগে মামার বাড়িতে আসতাম তখন দাদু অনেক ডাকতো, আদর করতো। আর এখন যখন মামার বাড়িতে যাচ্ছি, এই যে যেমন যেদিন মারা গেছে ওই দিনকে গিয়েছি, তারপরে আজকে গেছি, তো কেউ আর আমাদেরকে ডাকে না। তো এই জিনিসটা খুবই খারাপ লাগে। দাদু খুব ডাকতো আমাকে, অনেক আদর করতো, ভীষণই মিস করি এই দিনগুলি। তো তারপরে একেবারে সন্ধ্যার সময় চলে গে যাব, কারণ আর সারাদিন ভিডিও করা হয়নি, কারণ একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে গিয়েছি, তো আর এত ভিডিও শ্যুট করা হয়নি। এখন সোজা সন্ধ্যার কীর্তনে চলে আসলাম। তো তোমরা দেখো রামায়ণ গান, দেখো আর উপভোগ করো, আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিও। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
ওই মহামণি সীতা দেবীকে বলছে,
কি বলে?
ও মা, মা গো আমার সীতা দেবী, আমি যদি তোমাকে নিতে চাই তাহলে কি মা তুমি আমার সঙ্গে যাবে?
যাবে।
বড় শত্রুঘ্ন বলছে, এই এই কথা মহামুনি যখন শুনিলেন, হনুমান করেছেন গমন। রঘুনাথ গোসাই নিকটে এসে দিলেন দর্শন। শোনো আমার ভক্ত হনুমান, আমাদের এখানে যজ্ঞ সমাপন কালে ওই মহামুনিকে আনবার জন্য তুমি করো গমন। এমন সময় এমন সময় হনুমান বলছে, ওগো দয়াল গুরুজি, মোহনীকে আনিয়া গো দিলে আমায় ধন দিবাকি।
কি বলে?
রঘুনাথ গোসাই বলছে, ওগো কি বা ধন আছে আমার, কি বা তোমায় দেব।
কি বলে?
আমি গোলক বাসে যাওয়ার সময় সঙ্গে করে নেব।
আছে আমার, কি বা তোমায় দেব।
তো এখন হচ্ছে গান পুরো শেষের পথে। তো এখন ভিক্ষার একটা পার্ট আছে, তোমরা যারা যারা রামায়ণ শোনো তারা বুঝতে পারবে। তো এই জায়গাটা এখন শোনানো হচ্ছে, তো এটা খুবই কষ্টকর। তো কীর্তন প্রায় শেষের পথে, তারপর এখন ঘরে ঘরে যাওয়া হচ্ছে, ঘরে ঘরে গিয়ে একটু কীর্তন করতে হয়। তো তারপর হচ্ছে ধুলা মাখা একটা গান আছে, তো ওই গানটা আমি তোমাদের নেক্সট একটা ভিডিওতে শেয়ার করে দেবো, কারণ এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই এটাতে আর করছি না। তো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার প্লিজ।